হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো সবাইকে আবারও স্বাগতম আমার নতুন আরেকটা ভিডিওতে। তো ডেইলি আমার যে রুটিন এটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে হচ্ছে পেঁপে দিয়ে মুগ ডাল দিয়ে রান্না করব। তা পেঁপেটা আমি হালকা একটু সেদ্ধ করে রেখেছি, আর এখানে মুগ ডালটা ভালো করে ভেজে নেব। মুগ ডালটা ভাজার সময় একটা সুঘ্রাণ আসে, আমার বেশ ভালো লাগে। তারপরে যে আরেকটা কড়াইতে আমি হচ্ছে পেঁয়াজ কুচি, তারপরে হচ্ছে মশলা দিব। এখানে তেজপাতা, গরম মশলা, তারপরে দারচিনি, এলাচ যেগুলো আর কি মশলা ওগুলো দিব। তারপরে হচ্ছে আপনার একটু পেঁয়াজ বাটা, রসুন বাটা, একটু আদা বাটা দিব। তারপরে এগুলার যে হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া আর মরিচের গুঁড়া, লবণ দিয়ে ভালো করে এরকম নেড়ে চেড়ে নিব। তারপরে এখানে এই যে সিদ্ধ করে রাখা, মানে পুরোটা সিদ্ধ করিনি, এখানে হাফ সেদ্ধ আর কি করছি, ওই পেঁপেটা আর কি দিয়ে দিব। দিয়ে একদম পেঁপেটা সুন্দর করে ভালো করে কষাই নিব, এখানে যাতে মশলাটা এর ভিতরে ভালো করে যায়। তাই একটু নেড়ে তারপরে হচ্ছে যে মুগ ডালটা একটু ধুয়ে ভিজায় রাখছিলাম, তারপরে এই যে এটা দিয়ে দিলাম মুগ ডালটা দিয়ে একদম এটার সাথে সুন্দর করে মিক্স করে নেবো। তা মুগ ডালটা এখানে আমি সেদ্ধ করে রাখিনি, এখানে ভাজার পরে হচ্ছে একটু ভিজায় রেখেছিলাম যাতে একটু ভালো করে সেদ্ধ হয়ে যায়। তা এইটা হচ্ছে একটু গোটা গোটা মানে আস্তে আস্তে থাকবে, সেজন্য আর কি আমি প্রেশার কুকারে সিটি দিয়ে নেইনি যে এটার সঙ্গে রান্না করব। আর পেঁপেটা এরকমভাবে সেদ্ধ করতে হবে যে একদম গলেও যাবে না, মানে একটু আস্তে আস্তে থাকবে সেভাবে। তো এখানে একটু কষানোর জন্য পানি দিয়ে দিলাম, পানি একটু অল্প করে দিব প্রথমে, তারপরে একদম আবার একটু ভালো করে নেড়ে চেড়ে আবার একটু ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। তো এই রান্নাটা অনেক মজার হয়, আমার বেশ ভালো লাগে খেতে। তারপরে এই যে একটা ডিম আর কি নিয়েছি, একটা ডিম এরকম এই যে যখন এটা ইয়ে করে আসবে, উতলায় আসবে, তখন আর কি এটা ছেড়ে দিব, একটু একটু করে মাঝখানে দিব। একটা ডিমই আমি দিয়েছি, একটা ডিম দিলেই বেশ ভালো হয়। এটা খেতে এত মজা হয়েছিল। লাস্টে হচ্ছে আমি গুঁড়া মশলা দিয়েছিলাম, এখানে হচ্ছে দারচিনি, তারপরে এলাচ, লবঙ্গ, তারপরে গোলমরিচ আর হচ্ছে মৌরি দিয়েছি, একসঙ্গে গুঁড়া করে নিয়েছি। মৌরিটা হচ্ছে যে ওই যে পাঁচফোড়ন দেই না, পাঁচফোড়নের ভিতরে জিরার মতো একটা ইয়ে থাকে, সবাই আর কি চিনি কিন্তু অনেকে আছে নাম জানি না, সেই মৌরিটা একটু গুঁড়া ভেজে গুঁড়া করে দিয়েছিলাম সব মশলা আর কি। এটা দিলে একদম অনেক সুন্দর একটা মাংসের ফ্লেভার আসে। আমার মেয়ে তো বলতেছে যে খেয়ে যে মাংসের মধ্যে একটা ফ্লেভার আসতেছে। ও জানেন ও সারাদিন এটা খেয়েছে, মানে সারাদিন বলতে যে কয়বার ভাত খেয়েছে সেই কয়বারই ওটা খেয়েছে। মাশাআল্লাহ, এটা অনেক ভালো লেগেছিলো খেতে। তো এখানে আবার হচ্ছে সবজি দিয়ে আমি ট্যাংরা মাছের ঝোল করব। তো এখানে জিরা বাটা, তারপরে হচ্ছে সরিষা বাটা দিয়ে আর কি সব কিছু দিয়ে এই যে মশলাটা ভালো করে কষায় নিব। নেওয়ার পরে তারপরে যে সবজিগুলো দিয়ে দিব। আমি এখানে অনেক প্রকারের সবজি নিয়েছিলাম, আলু, মূলা, ঝিঙে, তারপরে পটল সবগুলো দিয়েছি, কারণ আমার বাসায় সবজি ছাড়া চলেই না, সবজি খুবই পছন্দ করে সবাই। তাই মাছগুলো নিয়ে আসছিল ওই যে বিলের মাছ, তাই এগুলো রান্না করবো। এই মাছের টেস্টটা একটু আলাদা হয়, মানে এত ভালো লাগে এরকম করে রান্না করলে মনে হয় যে যতটুকু ভাত খাই তার থেকে একটু মনে হয় যে একটু বেশিই লাগে ভাতটা। আলহামদুলিল্লাহ এটা খুবই মজা হয়। এই যে রান্না করতেছিলাম এটা আর কি, মাশাআল্লাহ এই যে রান্না শেষ এখানে। তার সে বাবা অফিসে যাচ্ছে, তা ওকে দুপুরের খাবারটা দিয়ে দিলাম। এই যে প্রত্যেক দিনের রুটিন, বাবা মেয়ে একদম অফিসে যাওয়ার সময় যে ইয়ে করতেছে, তার বাবা অফিসে চলে গেলো। এই যে পাখিটা ওর প্রিয় পাখি ঘুঘু, তাই এটা একটু বাইরে নিয়ে আসছিলো ওকে রোদ খাওয়ানোর জন্য। তো সবাইকে অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।